আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার থেকে ব্লগটা শুরু করতেছিলাম। আজকে আমার বাসায় কিছু মেহমান আসবে। আজকে আসবে হলো আমার মামা হয়, সাথে আমার যে মার্কেটের মালিক, আমি যেখানে আমার চেম্বার আছে, আদিবার স্কুল, তারপর আদিবার বাবার ট্রেনিং সেন্টার, প্লাস কম্পিউটারের যার একটা অনলাইন দোকান, সব কিছুই যে মার্কেটের প্রতিষ্ঠাতা আমার মামা হয়। উনি কিন্তু এই সুবাদে আমাদের বাড়িতে আসতেছে না, উনি আমার মেয়ের বন্ধু, মানে আমার মেয়েকে উনি বন্ধু বানাই ফেলছে।
আসো গে। এই যে আজকে আমাদের ফাইনাল লুক।
তাকে আমার মেয়েকে নাকি তার অনেক বেশি ভালো লাগে। তার কিন্তু অনেক বড় ছেলে আছে, 4টা ছেলে মেয়ে ওনার। উনি অনেক ভালো মনের একজন মানুষ আল্লাহর রহমতে। তো উনি আমার মেয়েকে যেখানে দেখে সেখানে খুব আদর করে, অনেক কিছু কিনে টিনে দেয়। তারপরে বন্ধুকে আমার মেয়ে দাওয়াত করেছে যে বন্ধু তাহলে আপনার আমার বাসায় দাওয়াত। তো সে কিন্তু সচরাচর অনেকেই দাওয়াত করে অনেক দিন আগে থেকে ঘোরাফেরা করেও তার ব্যস্ততার কারণে সে অনেক জায়গায় অ্যাটেন্ড করতে পারে না। অথচ সে আমার মেয়ে একবার বলাতে সে আলহামদুলিল্লাহ আসতে রাজি হয়ে গেছে। সে আমাদের বাসায় আসবে ফাইনালি আজকে। কিন্তু দিনটা অনেক বাজে একটা দিন, অনেক বৃষ্টি হচ্ছিল। সে মাটির চুলায় রান্না করা খাবার বেশি পছন্দ করে। সে তো সচরাচর মানে সবসময় তাদের গ্যাসের চুলায় রান্না করা হয় এই খাবার, কিন্তু উনি আমাদের বাসায় যখন আসতো আমার আম্মু রান্না করতো, আমার আম্মুর রান্না উনি অনেক বেশি পছন্দ করেন। বলে যে বুবু আপনার হাতে আপনি যাই রান্না করেন খুব মজা লাগে আমার কাছে। তো আমিও ভাবলাম যে মামাকে আজকে তাহলে আমি মাটির চুলায় রান্না করে খাওয়াবো। তো 7-8টা আইটেম রান্না করা আমার যখন শেষ, তখন বৃষ্টি চলে আসছে।
বলো।
তখন আমি ভিজে ভিজে আরও 2-3টা আইটেম করতে পারছি। তো আর বেশিক্ষণ পারতেছিলাম না, এই জন্য আর যা বাকি ছিল আমি গ্যাসেই করে নিছি। আর পোলাওটা মামার দুপুরে আসার কথা ছিল, কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল। মামা বলতেছিল মামা আমি রাত্রে আসি, বললাম আচ্ছা আসেন। সেই জন্য আমি সাদা ভাত আর পোলাওটা রেখে দিয়েছিলাম যে রাত্রে রান্না করব। তো এই যে রাত্রে রাইস কুকারে আমি রান্না করে নিচ্ছি। রাইস কুকারে পোলাও অনেক সুন্দর হয়, অনেক সুন্দর হয়। তারপরে এই যে আমার ফাইনাল লুক। আসলে আমাদের ঘরে একটু জায়গা কম, এই জন্য। আসসালামু আলাইকুম।